আমরা শুরু করেছিলাম গ্রামে গ্রামে মিটিং করে মানুষকে অবগত করেছিলাম যে ফুলবাড়িতে কয়লা খনি করার চেষ্টা করা হচ্ছে যদি এই কয়লা খনি হয় ফুলবাড়ির বসত ভিটা জমি তিন ফসলি জমি সব নষ্ট হয়ে যাবে কবর স্থান মসজিদ মন্দির সব ধ্বংস হয়ে যাবে সেই কারণে ফুলবাড়ির মানুষ সবাই ঐক্যবদ্ধ হয়ে ২০০৬ সালে এশিয়া এনার্জি অফিস ঘেরাওয়ার জন্য একটা কর্মসূচি দেওয়া হয় সেখানে ফুলবাড়ির সব পেশায় যদি সংগঠন সেই আবেদনটাতে সরকারের কাছে লিখেছিলাম আমরা এখানে কর্মসূচি করতে চাই তার পাশাপাশি সেখানে তেল গ্যাসও ছিল সবাই মিলে ফুলবাড়ির মানুষ সহ চার মানুষ এবং সারা বাংলাদেশের সমর্থনে ২০০৬ হাজার ছয় সালে ছাব্বিশে আগস্ট একটা গণ আন্দোলন করে উঠেছিল সেই গণ আন্দোলনে তিনজন শহীদ হয়েছিল আর হাজার মানুষ আহত হয়েছিল তা আমার কথা হলো আজকের যুবকরা যদি এই বিষয়টা না জানে তাহলে এশিয়া আমরা যখন থাকবো না তখন এশিয়া কিন্তু এখানে কয়লা খনি করার পরিকল্পনা সিসিএম কোম্পানি দেওয়ার চেষ্টা করছে তা আমি বিশ্বাস করি আমরা থাকবো না আপনাদের প্রজন্ম এই ধারাটাকে অব্যাহত রাখবেন এবং যুব সমাজ এবং সব শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন করে কোনো দালাল বা কোনো বিদেশি কোম্পানিকে যাতে ফুলবাড়িতে খুঁটি কাটতে না পারে বা খুঁটি না করতে পারে কি আপনার কি আপনার রাজি আছেন তো আজকে আর কথা নয় আমরা শপথ গ্রহণ করব এই সামনে আসো তোমরা সামনে আসো বাবা সামনে আসো আমি শপথ করিতেছি যে ফুল বাড়ি নিয়ে যদি কোন চক্রান্ত করা হয় ফুলবাড়িতে কোন কয়লা খনি করার চেষ্টা করা হয় আমরা জীবন দিয়ে হলেও ফুল রক্ষা করবো আমি আজকে আর কথা নয়